সে যে লন্ডন নিয়ে যে কথাগুলো বললো, লন্ডন গেলে তার মেয়ে নাকি খারাপ হয়ে যাবে, লন্ডন গেলে নাকি মেয়ে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, তার ইউকের আইন সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা আছে বলেন? ইউকেতে বাচ্চার বাপ মাই বাচ্চাকে ধমক দিতে পারে না, বাচ্চাকে স্কুল থেকে সবকিছু শিখিয়ে দেওয়া হয়, ওখানকার রুলস এত কঠিন, সে কিভাবে এগুলা বলে বলেন? তার উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। এই আকাশ নিবিড়দের সাথে, এই চক্রের সাথে সে হাত মিলাইছে, আকাশ নিবিড়দের সাথে, এই মৌসুলতানাদের সাথে সে হাত মিলাইছে। চিন্তা করেন যে একটা মানুষ কতটা খারাপ হইলে যারা আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে তাদের সাথে সে হাত মিলাইছে। এখন আমার মেয়ে স্কুলে গেলে আমার মেয়েকে তার বন্ধু বান্ধব, আমার মেয়েকে তার সবাই বলতেছে, এই তোমার বাবা তো এটা বলছে তোমার সম্পর্কে, তোমার বাবা। সে মেয়েকে লাইভের মধ্যে সে নর্তকী বলে। সে যদি একটা ভালো বাবা হইতো সে কি নিজের মেয়েকে লাইভের মধ্যে নর্তকী বলতে পারতো? আচ্ছা, তারপরে দেখেন সে নিজেই লাইভের মধ্যে স্পষ্ট করে বলছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ সে দেয় নাই। সে নিজে এটা স্বীকার করছে, তার লাইভে এটা প্রমাণ আছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ দেয় নাই। এবং তার সাথে আমার একটা মিউচুয়াল চুক্তি হয়েছিল, সে মিউচুয়াল চুক্তির মধ্যে স্পষ্ট করে লেখা ছিল মেয়ের থাকা খাওয়া ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা সবকিছু আমি দিব, সে শুধু সানভি শুধু স্কুল বন্ধ হইলে তাদের বাসায় বেড়াইতে যাবে। হ্যাঁ, কিন্তু সানভি তাদের বাসায় বেড়াইতে যাইতো। তো যে সানভি এখন বড় হয়ে গেছে, সানভি ওখানে অনেকগুলো সমস্যা ফেস করে, যেটা কারণে সানভি এখন যেতে চায় না। সো এখন সে কিন্তু নিজের মুখে বলছে, সে কি বাবা হিসেবে সে সানভির কোনো দায়িত্ব পালন করছে? কোনো দায়িত্ব কিন্তু সে পালন করে নাই, সে নিজের মুখে এগুলা বলছে। তাইলে আবার যে সে আপনার হচ্ছে যে সে যে হচ্ছে যে আপনার কিশোরগঞ্জ থানায় সে একটা মামলা করছে যে আমি নাকি সানভিকে জোর করে আটকায় রাখছি। তো যেখানে তার সাথে আমার চুক্তি আছে যে সানভি আমার কাছে থাকবে, সানভির পড়াশোনা সবকিছু আমি দেখাশোনা করবো, তাহলে সানভিকে আমি জোর করে আটকে রাখবো কেন? আর সানভি তো আমার মেয়ে। সানভিকে জিজ্ঞাসা করুক জজ সাহেব যে সানভি কিশোরগঞ্জ থাকতে চায় কিনা, সানভি তার বাবার কাছে যাবে কিনা, সানভিকে জিজ্ঞাসা করুক, সানভি বলে দিবে সব।